এই চা গরম, এই চা গরম, এই চা গরম। ওই যে দুজন বই রয়েছে, যাই।
ভাই আমরা দুই ভাই বেকার বয়ে রইছি, কেমনে যে রুম ভাড়া দিমু, কেমনে যে খাওয়ানোর টাকা জোগামু, কেমনে যে কি করবো মাথায় ধরে না।
ভাই চা খাইবেন?
দেও দুই কাপ।
ভাই খাড়া, ভাই খাড়া, আগে ক চায়ের কাপ কত কইরা?
দশ টাকা কইরা।
ওই বেটা সব জায়গায় পাঁচ টাকা করে বেচে, তুই কস দশ টাকা, ফাইজলামি।
ওই মিয়া ফাইজলাম মানে পার্কের ভিতরে চা দশ টাকা কইরা।
যা তোর চাই খামু না, যা।
চা খাবেন না মানে? এই জায়গায় বলে চা খাই দেবো, নাইলে এনতে উঠেন যান।
থাপড়া একদম কানপটি গরম করে বলামু, জানতে।
ই ই তুমি আমার এইটা করবা, যত সব ফাউল লোক।
ভাই ওই আমার ভেঙ্গে গেল, তুমি দাঁড়াও আমি আইতাছি।
কি রে ওই আবার এদিকে একে
কিরে তুই আমার ভেঙ্গাইছিস কে? ই ই
হালার পাগল নাকি?
তুই আমার ভেঙ্গাইছিস, আমিও তোরে ভেঙ্গাই দিছি, যা। ভাই ওরে ভেঙ্গাই থইছি।
ঠিক করছস বয়।
ভাই বুদ্ধি একটা পাইছি, আমরা দুজন এখন থেকে চা বিক্রি করবো, আমরা দুজন আর বেকার থাকবো না।
কি কস, চা বেচুম?
আরে ভাই এখন চায়ের কাপ দশ টাকা, চলো।
তাইলে আমরা এখন থেকে স্মার্ট টিওয়ালা। চল
এই চা গরম, চা গরম, এই চা গরম। মামা চা খাবেন?
এক কাপ দাও।
এই নেন। চিনি কি কম হইছে?
হয় নাই, তোমার চা ভালো না।
আরে বলবেন তো, চিনিটা একটু বাড়াই দিতাম।
আর এক কাপ দাও।
এই নেন মামা। মামা ভালো হইছে?
ভালো হয়েছে, চলো।
আচ্ছা চলেন। এই চা গরম, চা গরম, এই চা গরম, চা গরম।
এই চা গরম, বিস্কিট আছে? বিস্কিট। স্যার আমাদের স্মার্ট টি স্টল থেকে এক কাপ চা খাবেন স্যার?
আপনাকে স্বাগতম। দেই স্যার।
দেন এক কাপ দেন।
স্যার
এই চা গরম, কাকা চা দেবো? দূর কিছুই কয় না। কি রে এটা হে দুইটা না যে দুইটা একটু আগে আমার ভেঙ্গাইলো? কি রে ওই দুই বান্দর কি করে? হাই হাই ওরা দেখি চা ব্যস্ত আছে। খারা আইতাছি,
স্যার চাটা অনেক ভালো হয়েছে না স্যার? রং চা স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
খারা তখন আজকে মজা বুঝাইতাছি। তোরা আমার ব্যবসায় বাগবো হবি না, খারা আইতাছি।
Sir please give me our payment.
দশ টাকা।
এই নাও।
Thank you sir.
Thank you sir. Move.
আচ্ছা চলো। দেখছো ভাই কত ইনকাম? এই চা গরম,
এই চা গরম,
চা গরম, চা গরম।
চা গরম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ও দেখি লাঠি সোটা নিয়ে প্রস্তুত, ও কি আমাদের মারবে? আমরা কি দৌড় দেবো?
আরে না দাঁড়া,
তা আপনারা কি নতুন চা বেচা শুরু করছেন? গরিবের পেটে লাথি মারতেছেন না?
আমরা বিএ পাস স্মার্ট টিওয়ালা, আমরা এই পার্কে চা বেচবো, আপনি যদি কিছু করতে পারেন করেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার ঘরে তো কিছু কমু না, কিন্তু আপনার কাছ থেকে যে চা খাইবো ওর মাত আমি ফাটাম। এখন আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কার কাছে চা বেচবেন আর কার কাছে বেচবেন না। আপনারা এখন যেতে পারেন। আসসালামু আলাইকুম।
স্টুপিড। চা গরম, চা গরম।
এই চা গরম,
স্যার, স্মার্ট টি স্টল থেকে আপনাকে স্বাগতম।
একটা চা দিই স্যার?
ওরা চায়ের দোকানদার নাকি ব্যাংকের অফিসার? ঠিক আছে দাও।
এই নেন স্যার.
কি রে, ওই চা খাইতাছে? দাঁড়া।
এক্সকিউজ মি স্যার, আমাদের বিলটা
কয় টাকা?
টেন টাকা।
এই যে নাও।
নাও।
Thank you sir.
এই চা গরম।
এই চা গরম, চা গরম। ভাই আশেপাশে ওই পাগলটা আছে নাকি দেখে নি। ভাই চা তো খাইলো, আল্লাহ জানে কি হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি ওর কাছ থেকে চা খাইছেন?
হ্যাঁ, চা তো এখনো খাইতেছি।
এই
ইস, দিছে বাড়ি, একার মাথায় মারছে।
ভাই ওর দিছে ভাই, চলো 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 চলো।
ল ল ল বাকি।
চা খাও না, জন্মের চা খাও এখন।
আজকের পর থেকে তুই আর আমার লগে যোগাযোগ করার চেষ্টা করবি না। তুই আমার আর কোনোদিনও ফোন দিবি না। তোর লগে আমার আর কোনো কথা নাই। আর আমার লগে যোগাযোগ করার চেষ্টাও করবি না। তোর লগে ব্রেকআপ।
স্যার, স্মার্ট টি স্টল থেকে আপনাকে স্বাগতম।
ফোন রাখ।
এক কাপ চা দেই স্যার।
চারিদিকে কোনো হইচই আছে স্যার? এক কাপ চা ঢেলে দেই, মেজাজটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ মে, তোমরা কেরা? যাও সরো, আমি চাটা কিচ্ছু খাও না, যাও।
স্যারের মেজাজ অত্যন্তই গরম, স্যারকে ঠান্ডা করার ব্যবস্থা করতেছি, চলো। আসসালাম স্যার।
প্রতিদিন আমি তোর পিছে ঘুরি না, তুই আমার পিছে ঘুরোস। কতটি পোলা লইয়া তুই ঘুরোস? হ্যাঁ, তুই কালির করে কালি, তুই আমার লগে আর কোনোদিনও কথা কইবি না।
ভাই ওই যে লোকটা দেখতেছেন না, উনি চা সিগারেট বিস্কুট সবই খাইছে। এখন আপনার ব্যবস্থা আপনিই নেন।
তোর লগে আর কথা নাই, ফোন রাখ।
খারা আইতাছি।
এবার মজা বুঝবি।
পাগল তো যাইতাছে, আল্লাহ জানে কি করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে?
ভাই আপনি কি ওর কাছ থেকে চা খাইছেন?
হ, চা পান বিড়ি সিগারেট যা ছিল সব খাইছি। কে কি হইছে? কেডা আপনি?
ঠিক আছে, বাড়ি খাওয়ার লাগে রেডি হয়ে যান।
এই ইস রে, এইবারে যদি একটা ওর মাথায় লাগে ওর মাথায় ফেটে দিব। ভাই লো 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 এনতে লো।
হ চল চল, বাক বাক।
আরো চা খাবি? আয় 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 উপরে আয়, আয় আয়, আরো চা খাইয়ে যা, আয়।
হালাই কি পাগল নাকি?
আরো চা খাবি ক?
কি মন লোক রে ভাই।
আহ
জীবন ভালোই তো বেচা কিনা হইলো।
হ ভাই, আমরা যদি আমাদের চা খাই, ওই শালা পাগল কি আমাদের মারবে পেটাবে?
মারবে কেন? তুই চাটাল, আমাদের চামড়া খামু, তাতে সমস্যা কি?
হুম, না চা খামো না, যদি ওই পাগল আসে। ভাই তুমি খাও।
আমিই খাই।
আসসালামু আলাইকুম।
এই এই আমার চার কাপ কেটে দিছে। হ্যাঁ
দে চাই চুমুক দে দে।
সেন্টি, ওই মামলার আসামির কি খবর?
জি স্যার। স্যার আজকে রাতের মধ্যে ব্যবস্থা নিচ্ছি।
তাড়াতাড়ি খোঁজ লাগাও, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আসো।
হুম পাইছি। শোন, আমরা এখন একজনকে চা খাবো, তোর যদি কিছু করার থাকে করিস। চল। এই চা গরম।
চা গরম।
স্যার, স্মার্ট টি স্টল থেকে আপনাকে স্বাগতম। এক কাপ চা দেবো স্যার? স্যার আমাদের কোম্পানি থেকে একদম ফ্রি, কোনো টাকা লাগবে না।
আচ্ছা দাও।
স্যার আপনার চা।
ও আচ্ছা দাও।
স্যার আপনাকে এক কাপ দেই?
না না, আমি চা খাই না।
ভাই তুমি শেষ পর্যন্ত এই পুলিশে চা খাওয়াইলা, ওই পাগলা তো এর মাথা ফাটাই দিব।
আর দূর, চল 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 তাড়াতাড়ি চল। ভাই একটু দাঁড়ান, ওই যে চা খাইতেছে একজন ভদ্রলোক, আপনি আপনার ব্যবস্থা নেন, যান।
চা খাও না তুই আজকে যেই হস, তোর আজকে খবর আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি চাই চুমুক দিছেন?
চা তো অর্ধেক শেষই করে ফেলছি।
ভাই আপনি খাইছেন?
না, আমি চা খাই না।
এই ভাই করছি কি, ভাই তো পুলিশের মাথা ফাটাইছে। ভাই লো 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 ভাগি।
স্যার দিছিও স্যার একবার মন মতো, বেশি কথা পাইছেন
এই আয়
স্যার। স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমি ওই দুই বান্দরের কথাই করছি।
খাইছে রে, ভাগ ভাগ।
সেন্টি, ওই দুইটা ধরে নিয়ে আসো, যাও।
Okay sir. এ খারা পাইছি তো কত রে, আয় চল আগে থানায় চল, চল আগে।
স্যার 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 আমরা কিছু করি নাই স্যার। স্যার।